Oh my god, oh my god, এই আমরা কোথায় চলে আসলাম? এটা কি জান্নাত নাকি জান্নাতের মতো দেখতে এত সুন্দর একটি জায়গা। আসসালামু আলাইকুম এভরিওয়ান। পাহাড়, নদী এবং সমুদ্র কিন্তু নেই, পাহাড় ও নদীর একটি সুন্দর কম্বিনেশন। এই জায়গাটিতে গেলে আপনার মন এমনিতেই ভালো হয়ে যাবে। আপনার পার্টনারকে নিয়ে অবশ্যই এমন একটি সুন্দর জায়গায় গেলে আপনার মনও খুবই ভালো হয়ে যাবে। এই জায়গায় গিয়ে আমরা অনেক মজা করেছি, বিভিন্ন রকম নতুন খাবার ট্রাই করেছি, মাছ ধরেছি। সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং এনজয় করুন, আর অবশ্যই আপনাদের মতামত আমাদের জানাবেন। তো আমরা ওই দিন রাতেই প্ল্যানিং করে ফেলেছিলাম যে আজকে আমাদের জামালপুর যেতে হবে। পরের দিন সকালে উঠে দেরি না করে আমরা চলে গেলাম ছোট্ট নদীর পাড়ে। শীতের সকাল, গ্রামের কুয়াশা মাখা নদীর পাড়, কী যে সুন্দর মনোরম পরিবেশ। আর এইদিকে আমার হাজব্যান্ড শাহরুখ খানের পোজ দিতেছিল। অনেক সকালে বের হয়েছি, এখন বাসায় যাবার পালা। তো এই সুন্দর পরিবেশ দেখতে দেখতে আমরা এখন বাসায় চলে যাই। টাটা। আর অবশ্যই আমাদের ভিডিও দেখার জন্য ওয়েট করবেন, আর আপনাদের মূল্যবান মতামত আমাদেরকে জানাবেন।